নমস্কার, আমি শ্রীপর্ণা। amrito kumbho চ্যানেলে আপনাদের সবাইকে স্বাগত জানিয়ে হাজির হয়েছি আরেকটা নতুন রেসিপি নিয়ে। মুসুর ডালের বড়া বানাতে হলে আমরা সাধারণত মুসুর ডালটা বেটে রান্না করি, কিন্তু আজকে আমি আপনাদের গোটা মুসুর ডালের বড়া বানিয়ে দেখাবো। গোটা মুসুর ডালের বড়া করতে হলে মুসুর ডাল 4 থেকে 6 ঘন্টা ভিজিয়ে রাখতে হবে। যদি দুপুরবেলা বড়া খেতে চান তাহলে সকালবেলা ভিজিয়ে রেখে তারপর দুপুরে খাওয়ার আগে বড়াগুলো গরম গরম ভেজে নিলেই খাওয়া একেবারে জমে যাবে। 3-4 বার জল পাল্টে মুসুর ডাল ভালো করে ধুয়ে নিয়েছি, তারপর জলে ভিজিয়ে রেখে দিয়েছি। তারপর খাওয়ার আগে যখন বড়াটা বানাবো তখন জল ছেঁকে তুলে একটা বাটিতে করে নিয়েছি। দিয়ে দিচ্ছি পরিমাণ মতো নুন, হলুদ গুঁড়ো দিচ্ছি অল্প পরিমাণ, কাঁচা পেঁয়াজ কুচি, ভাজা জিরে গুঁড়ো, গরম মশলা গুঁড়ো, লঙ্কা গুঁড়ো দেওয়ার পরে দিয়ে দিচ্ছি চালের গুঁড়ো আর দিচ্ছি সমপরিমাণ কর্নফ্লাওয়ার। ঝালের জন্য দিয়ে দিচ্ছি কাঁচা লঙ্কা কুচি। আপনারা চাইলে এর সাথে জোয়ান আর কালো জিরে দিতে পারেন। এবারে হাত দিয়ে সব কিছু ভালো করে মেখে নেব। যদি শুকনো শুকনো লাগে মাঝে মাঝে একটু জল দিয়ে মেখে নিতে হবে। ডাল মাখাটা এরকম হবে। এবারে গ্যাসে একটা কড়াই বসিয়ে সর্ষের তেল গরম করে নিচ্ছি মিডিয়াম ফ্লেমে। তারপর একটা একটা করে বড়া ছেড়ে দিচ্ছি। এরকম চ্যাপটাভাবে ছাড়ছি আর এটা শ্যালো ফ্রাই করছি, তাহলে কম তেলেই আমি এটা ভাজতে পারবো। যে কয়টা বড়া ধরে সে কটা বড়া ছেড়ে দিয়ে এক পাশ ভালো করে ভেজে নিচ্ছি। এক পাশ ভাজা হয়ে গেলে উল্টে দিচ্ছি এক এক করে অপর পাশ ভাজার জন্য। উল্টে নেওয়ার পর আবারও একটু করে চেপে দিচ্ছি যাতে ভালো করে ভাজাটা হয়। এইভাবে উল্টে পাল্টে ভেজে নিচ্ছি গোটা মুসুর ডালের বড়া। আজ এই পর্যন্ত, দেখা হবে অন্য কোনো দিন অন্য কোনো রেসিপিতে। সবাই ভালো থাকবেন। রেসিপিটি শেষ পর্যন্ত দেখার জন্য ধন্যবাদ।